আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখুন কত চমৎকার একটি ঘর। এই ঘরে কিন্তু আপনারা এই পাশে দেখতেছেন বারান্দা আছে, কেবিন আছে এবং ফ্রন্ট সাইড। আসলে কিন্তু এই ঘরটার এটা ফ্রন্ট সাইড নয়, ব্যাক সাইড, কিন্তু এটা এমন সুন্দর করে তৈরি করা হয়েছে, দুইটা পাশে আসলে এই ঘরটার ফ্রন্ট সাইড করা হয়েছে। মানে এই পাশেও আপনারা যেরকম সুন্দর দেখতে পাচ্ছেন, এটার ঠিক অপর পাশে যে পাশটা আছে ওই পাশেও আপনারা দেখবেন আসলে কতটা সুন্দর। আপনারা এই ঘরের ডিজাইনটা দেখুন এবং এই ঘরে আমরা সিলিং করে দিচ্ছি। এত সুন্দর ডিজাইন, গ্রামের ভিতরে এত সুন্দর ডিজাইনের ঘর আসলে আপনারা ভিতরে গেলে বুঝতে পারবেন যে আসলে ঘরটা কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক বৃন্দ, আপনার সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলে পরে দেখতে পারবেন আসলে ঘরের ডিজাইনগুলো কিরকম হয়ে থাকে। টিনের ঘর আসলে সুন্দর করে তৈরি করলে কতটা সুন্দর হয় এবং সেই ঘরে যদি আপনারা সিলিং তৈরি করেন তাহলে কিন্তু খুবই চমৎকার লাগে। প্রিয় দর্শক বৃন্দ, একটু সময় করে আমাদের এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু দাম সহ সকল তথ্য আপনারা জানতে পারবেন। কিন্তু আমি শুরুতে আপনাদেরকে একটু ঘরের ডিজাইনটা দেখাচ্ছি। এই ঘরটা আসলে খুবই সুন্দর। দেখুন এই জানালার ডিজাইনটা দেখুন, যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখে আসলে বুঝতে পারবেন যে আসলে গ্রামে কিন্তু বা যেখানেই করেন না কিন্তু খুব সুন্দর করে টিনের ঘর কিন্তু আসলে তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারটাও করা হয়েছে খুব সুন্দর করে। এটা কিন্তু আসলে এই বাড়ির ফ্রন্ট সাইড। তো দেখতে পাচ্ছেন দর্শক বৃন্দ, এখানে কিন্তু টয়লেট গোসলখানা আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং বাইরে যে কোনো অনুষ্ঠান হলে বাইরে যে লোকজন হাত ধুবে বা এমন এখানেও কিন্তু ব্যবস্থা আছে। দেখুন এটা হলো এই বাসার ফ্রন্ট সাইড। তো দেখুন আসলে খুবই সুন্দর, এত চমৎকার ডিজাইনের ঘর কিন্তু আপনারা খুব কমই দেখে থাকবেন। এই ডিজাইনটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর হতে পারে একটি টিনের ঘর। দেখুন এবং কালারটা দেখুন এবং ঘরের ওয়ালের রংটা, এগুলো কিন্তু ওয়াল আর উপরে টিন, এই পাশটা একটু ওয়াল করা আছে। তো দেখুন আসলে কতটা সুন্দর টাইলস করা, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর এই ঘরটি। দেখুন ঢুকলে পরে কিন্তু এই পাশে ছোট্ট একটি বারান্দা, দর্শকবৃন্দ একদম ছোট্ট একটি বারান্দা আছে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। এবং আমরা খুব চমৎকার ডিজাইনের বোর্ড দিয়ে কিন্তু আমরা সিলিং করেছি। যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, ঠিক তার বাম পাশে ঢোকার হাতের বাম পাশে কিন্তু আপনারা খুব চমৎকার কিচেন পেয়ে যাচ্ছেন। দর্শকবৃন্দ টাইলস করা আছে কিচেনের চতুর্পাশে। দেখুন টাইলসের ডিজাইনটা কিন্তু আসলে খুবই সুন্দর এবং আমরা যে বোর্ডটা লাগাইছি এটা দেখুন টাইলসের সাথে প্রায় ম্যাচিং হয়েছে, খুবই সুন্দর এই ডিজাইনটি। কিচেন দেখতে পাচ্ছেন এবং কিচেনটার পরিবেশটা আসলে দেখুন আপনারা কতটা সুন্দর। দেখুন এখানে কিন্তু গ্যাসের বোতল রাখা যাবে খুব সুন্দর মতো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এইখানটা দেখুন, এখানে ওই যে গ্যাসের বোতল রাখার জায়গা আছে। আসলে বর্তমানে একটা বাসায় দুই তিনটা বোতল না থাকলে মুশকিল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। এখানে কিন্তু গ্যাসের চুলা থাকবে এবং এটা কিন্তু একটু নিচে আছে, গ্যাসের চুলা থাকলে কিন্তু লেভেল হয়ে যাবে। খুবই পরিকল্পিত ভাবে আমাদের প্রিয় ভাই সালাম ভাই এই ঘরটি তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন খুবই পরিকল্পিত এবং সুনিখুঁত ভাবে এই ঘরটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইনের বোর্ডও এবং তিনি লাগিয়েছেন। বোর্ডগুলো ভাই আমাদেরকে পছন্দ করে দিয়েছেন। খুবই সুন্দর ডিজাইনের বোর্ড দেখতে পাচ্ছেন। কিচেন এবং বারান্দা আপনাদেরকে দেখালাম। এখন যদি আপনারা বারান্দা দিয়ে সরাসরি ঢুকেন তাহলে দেখতে পারবেন একটি রুম আছে। দেখুন এখানে কিন্তু একটি রুম এবং এই রুমে আমরা এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু এই ডিজাইনটা ব্যবহার করেছি। দেখুন আমি ধীরে ধীরে আপনাদেরকে সম্পূর্ণ ঘরটা দেখাচ্ছি, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন যে আসলে কত সুন্দর এই ঘরটি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে কিন্তু চমৎকার এই ডিজাইনের সিলিং তৈরি করেছি দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। এবং এই ঘরে আসার পরে আপনারা কিন্তু তার পাশে যে রুম আছে এই রুমে যাওয়ার জন্য এখানেও একটা দরজা পাবেন, এখানে দরজা আছে। এবং এই পাশে যে কিচেন আছে কিচেনের সাথেও কিন্তু এইখানে দরজা আছে। মোট কথা এই ঘর থেকে এই রুমে থেকে বের হতে যে আরেকটা রুমে যেতে হবে এরকম ব্যাপার নাই, তাইলে কিচেন দিয়েও কিন্তু বাইরে যাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের বোর্ডগুলো ব্যবহার করা হয়েছে এখানে এবং খুবই সুন্দর লাগে এই বোর্ডগুলো, আসলে খুবই সুন্দর। যারা এই বোর্ডটি দিয়ে কাজ করেছেন তারা জানেন এই বোর্ডটা আসলে কতটা সুন্দর। দেখুন ডিজাইনটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই ডিজাইনটি। তো যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিংগার থানা, জেলা মানিকগঞ্জ। আর আমরা এই কাজটি করেছি আটিগ্রাম কাটিগ্রাম, আপনারা হয়তো নাম শুনে থাকবেন, মানিকগঞ্জের আটিগ্রাম কাটিগ্রাম। আমরা এই অঞ্চলে আটিগ্রামে আমরা এই কাজটি করেছি। তো যারা এরকম চমৎকার ডিজাইনের সিলিং তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শকবৃন্দ, এখানে আসলে কিন্তু খুব সুন্দর একটা বারান্দার পাশে যে কেবিন থাকে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম খোলামেলা পরিবেশে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে এখানে কিন্তু একটা কেবিনের মতো করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং টিনের কালারটা কতটা সুন্দর দর্শকবৃন্দ। তো এখানে কিন্তু যে কেবিনটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের সিলিং করা, সম্পূর্ণ ঘরটাই আসলে আমাদের সিলিং করা হয়েছে। দেখুন এখানে মোট তিনটি ডিজাইন আমরা ব্যবহার করেছি। মোট তিনটি ডিজাইন আমাদের প্রিয় ভাই তিনটি ডিজাইন দিয়েছেন এবং সেই তিনটি ডিজাইন অনুযায়ী আমরা এখানে কাজ করে দিয়েছি। তো আমরা এইখানে আপনাদেরকে সব জায়গায় তো সিলিং দেখাই, কিন্তু এখানে ঘরটা অনেক সুন্দর হওয়াতে আমি আপনাদেরকে কিন্তু ঘর সহ দেখাচ্ছি এবং রুমগুলো। তো ঢোকার পরে আপনার সরাসরি এই পাশে আসলে কিন্তু যে এই পাশের যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই পাশের বারান্দা, শুরুতে যে পাশটা দেখালাম দেখতে পাচ্ছেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনের বোর্ডগুলো দিয়ে আমরা এখানে সিলিং করেছি।
তো যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বোর্ড আছে, এগুলো ইলেকট্রিশিয়ান তারগুলোকে ঠিক করবে। তারগুলো ঠিক করে তারপরে তারগুলো নেওয়ার পরে এই বোর্ডগুলো বসিয়ে দিলেই হবে, কারণ এগুলো কিন্তু আপনি চাইলেই খুলতে পারবেন, লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো চাইলে খুলে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার আপনারা লাগাতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমরা এরকম সিলিং করে থাকি মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে আমরা এরকম সিলিং করে থাকি। এখানে 588 স্কোয়ার ফিট সিলিং এর দাম এসেছে 47,000 টাকা। তো 47,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনের ঘরটি সম্পূর্ণ সিলিং কমপ্লিট হয়েছে। তো যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 80 টাকা স্কোয়ার ফিট আমরা সিলিং তৈরি করে থাকি। তো দর্শকবৃন্দ, এইখানে যে রুমটা আছে এই রুমটা একটু বড় আর ওই রুমটা ছোট। তো প্রথম যে রুমটা আছে এই রুমটার সাথে কিন্তু অ্যাডজাস্ট বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বাইরে যে আপনারা বাথরুম দেখলেন, এখানেও কিন্তু অ্যাডজাস্ট বাথরুম করা হয়েছে এবং এটার সাইজটা কিন্তু আসলে বিশাল বড়। এত বড় বাথরুম আসলে হয় না। এখানে যতটা জায়গা রাখা হয়েছে এখানে কিন্তু দুটো বাথরুম খুব অনায়াসেই করা যাবে। এখানে কিন্তু দুটো বাথরুম করা যাবে অনায়াসে। দেখুন এইখান থেকে এটা দেখুন কত বড়। তো এটা আসলে একটা বলতে গেলে একটা কেবিনের সাইজের প্রায় সমান সমান আছে। তো এখানে কিন্তু আসলে চাইলে দুটা বাথরুম করা যেত। তো এখানে একটা বাথরুম করা হয়েছে, এর জন্য এটা কিন্তু ব্যবহারে খুব সুবিধা হবে, যথেষ্ট বড়। খুবই সুন্দর এই ঘরটি, খুব চমৎকার ডিজাইন করে করা হয়েছে এবং সিলিংগুলো আমরা করে দিছি। আমাদের সিলিংগুলো আসলে কিরকম লাগে প্রিয় দর্শক কিন্তু আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে এখানে যে ডিজাইনগুলো ব্যবহার করা হয়েছে তিনটি ডিজাইন, এই তিনটি ডিজাইন কি ঠিক আছে কিনা, এই ডিজাইনগুলো সুন্দর আছে কিনা এবং আমাদের কাজের মানটা কিরকম অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাদের অনেক অনুপ্রাণিত করে, কারণ আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি যাতে করে আপনারা আমাদের সিলিং এর ডিজাইনগুলো দেখতে পারেন, দাম সম্পর্কে জানতে পারেন এবং যেখানে আমরা মনে করি যে ঘরটি বা বাড়িটি সুন্দর হয়েছে সেই ঘরটি সহ কিন্তু আমরা ভিডিও করে তৈরি করে থাকি, যাতে করে আপনারা সেই ঘরটি দেখে একটা আইডিয়া তৈরি নিতে পারেন এবং সে অনুযায়ী আপনার বাসায় কিন্তু কাজ করতে পারেন। এখানের যে কালারিং টিনটা ব্যবহার করেছে এটা কিন্তু আসলে খুবই অমায়িক, খুবই সুন্দর। তো কালারিং টিনের কারণে কিন্তু এই ঘরের সৌন্দর্যটা আসলে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। তো দর্শকবৃন্দ, আপনারা যেদিকেই দেখেন কোনো দিকেই কিন্তু আসলে উপরে টিন দেখা যাচ্ছে না, সবগুলো কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। তো এরকম চমৎকার ডিজাইনের সিলিং করার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিংগার থানা, জেলা মানিকগঞ্জ। আমরা 80 টাকা স্কোয়ার ফিটে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে, যেরকম অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে উপর দিয়ে রিপিট মেরে, আমাদের রিপিট কিন্তু দর্শকবৃন্দ দেখা যায় না। দেখতে পাচ্ছেন অনেক জায়গায় সিলিং এ দেখবেন এইখানে একটা রিপিট, এইখানে একটা রিপিট, হ্যাঁ, তারপরে দেখবেন এইখানে একটা রিপিট, এইখানে একটা রিপিট। তো রিপিট যদি নিচ দিয়ে থাকে তাহলে কিন্তু দেখতে কিন্তু অসুন্দর লাগে। আর আমাদের বোর্ডগুলো কিন্তু দর্শক বিন্দু 8 মিলি বোর্ড আমরা ব্যবহার করেছি। তো এটা কিচেন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার রুচি সম্পূর্ণ বোর্ডগুলো এখানে আসলে ব্যবহার করা হয়েছে। খুব বেশি যে ডিজাইন ফুল আছে তা নেই, কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর। তো প্রিয় দর্শকবৃন্দ, এরকম ডিজাইনের যারা সিলিং তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আর আমরা এই কাজটি করেছি আটিগ্রাম, আটিগ্রামে আমরা এই কাজটি করেছি। এটা হচ্ছে আটিগ্রাম, কাটিগ্রাম, এইদিকে মানিকগঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এরকম চমৎকার ডিজাইনের কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে এরকম চমৎকার ডিজাইনের সিলিং তৈরি করে থাকি। দর্শকবৃন্দ, এরকম সিলিং পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার ঠিকানাটি হতে হবে আমাদের ঠিকানার কাছাকাছি, যেমন মানিকগঞ্জ জেলার সদর থানা, হরিরামপুর থানা, ঢাকা জেলার নবাবগঞ্জ থানা এবং সিঙ্গার থানা। সবচাইতে ভালো হয় সিঙ্গার থানা হলে, কারণ আমাদের দোকানটা কিন্তু সিঙ্গার থানায় অবস্থিত। তো দর্শক বিন্দু, আমাদের দোকানের কাছাকাছি হলে কিন্তু আমরা আপনার কাজটি করে দিতে পারবো। আর যারা এর চাইতে বেশি দূরে আছেন তারা দয়া করে আমাদেরকে কল দিবেন না। আমাদের যে নাম্বার আছে নাম্বার কল না দিয়ে আপনারা হয়তো মেসেজ করতে পারেন, কোনো কিছু জানার থাকলে সেটা আপনারা ভিডিওর কমেন্টে করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর আপনাদের কাছাকাছি যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমরা তো সমগ্র বাংলাদেশে কাজ করি না, আর সমগ্র বাংলাদেশে কাজ করা সম্ভব না। তো দর্শকবৃন্দ ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।